আপনার বাড়িতে যদি ছোট্ট সদস্য থাকে, অর্থাৎ ছোট্ট বাচ্চা থাকে, তাহলে সেই ছোট বাচ্চাটির জন্য আপনি রেশন কার্ড অনলাইনে কিভাবে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই যে ছোট বাচ্চাদের জন্য রেশন কার্ড অনলাইনে কিভাবে আবেদন করতে হয়।
ছোট বাচ্চাদের জন্য আপনারা রেশন কার্ড আবেদন করতে চাইলে Department of Food and Supplies, Government of West Bengal এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশানে আমরা দিয়ে দেবো। এখানে আসার পরে সিটিজেন্স হোম এই যে অপশানটি রয়েছে, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করলে টোটাল তিনটি অপশান ওপেন হয়ে যাবে, যেখানে প্রথম অপশানটি রয়েছে রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করলে নিচের দিকে যেতে হবে। এখানে দুটো অপশান রয়েছে, তো আমরা দু নম্বর option services requiring office approval, তো এই অপশানটিতে আমরা ক্লিক করব। সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল অর্থাৎ অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এটাই ক্লিক করলে আমরা যেহেতু অনলাইনে অ্যাপ্লাই করব বা অনলাইনে ফর্মটি সাবমিট করব, তো সেক্ষেত্রে অ্যাপ্লাই অনলাইন অর্থাৎ প্রথমের অপশানটিতে ক্লিক করতে হবে। প্রথমের অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে আধার কার্ডের নম্বর বসাতে হবে। তো এক্ষেত্রে বাড়ির যে কোনো একজনের আধার কার্ডের নম্বর এই ঘরটিতে বসানো যাবে। তো এখানে বাবা বা মা, অর্থাৎ বাচ্চার বাবা বা মা যে কোনো একজনের এখানে আধার কার্ডের নম্বর বসিয়ে দিতে হবে। অবশ্যই সেই আধার কার্ডে যেন মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকে। তো এরপরে নিচে দেখুন এখানে একটি চেক বক্স রয়েছে, তো এটায় ক্লিক করে দিতে হবে। চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেটাই ছয় সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপি এই ঘরে বসিয়ে দিতে হবে। এরপরে সাবমিট ওটিপি, এই সাবমিট ওটিপিতে ক্লিক করে দিতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করলে দেখুন এখানে সেই ব্যক্তির অর্থাৎ যে যে আধার কার্ডের নম্বরটি আমরা দিয়েছিলাম, তো সেই ব্যক্তির সেই রেশন কার্ডটির ডিটেলস এখানে দেখাচ্ছে। তো এরপরে দেখুন above ration card belongs to you, উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার? তো এখানে ইয়েস করব। এরপর নেক্সট অপশানে ক্লিক করে দেব। নেক্সট অপশানে আমরা ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে দেখুন পরবর্তী পেজ আমাদের সামনে ওপেন হবে। তো এখানে আমাদের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে, অর্থাৎ সেই পরিবারে রেশন কার্ডের স্ট্যাটাসটি এখানে পুরো দেয়া রয়েছে। রেশন কার্ডের ক্যাটাগরি, কটা কার্ড রয়েছে, কতগুলো চালু রয়েছে, সমস্ত ডিটেলস রয়েছে। তো এখানে অনলাইন ফর্ম সাব সার্ভিসেস অর্থাৎ অনলাইন ফর্ম সেবা, তো এই অপশানে ক্লিক করতে হবে। তো এইখানে অপশানটি একটু চেঞ্জেস এসেছে, অর্থাৎ আগে এইগুলো ছিল না। তো আমরা যেহেতু নতুন রেশন কার্ড আবেদন করব, এর জন্য ফর্ম নম্বর চারটি আমরা ফিল আপ করবো, অর্থাৎ ফর্ম নম্বর চার ক্লিক here, এইখানে আমরা ক্লিক করে দেব।
ক্লিক করার পরে এখানে রেশন কার্ডের এখানে দেখুন নেক্সট বলে একটি অপশান রয়েছে, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে টোটাল পাঁচটি স্টেপ রয়েছে। তো এই পাঁচটি স্টেপের মাধ্যমে আমাদের এই আবেদনপত্রের এন্ট্রি হবে। তো এটা হচ্ছে আবেদনপত্রের এন্ট্রি ফর্ম। তো এখানে রেশন কার্ডের যে আগে যে ফ্যামিলি মেম্বার্স তাদের নাম দেখাচ্ছে। তো এরপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দিলে এখানে দেখুন যার নামে রেশন কার্ড আবেদন হবে তো সেই ব্যক্তির পরিচয়পত্র নির্বাচন করুন, অর্থাৎ আইডি টাইপ। তো এখানে আইডি টাইপে আধার এবং বার্থ সার্টিফিকেট দুটো অপশান রয়েছে। তো আপনার বাচ্চার যদি আধার কার্ড থাকে তাহলে আধার কার্ড দিয়ে রেশন কার্ডটি বানাবেন, আর যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে বার্থ সার্টিফিকেট দিয়ে রেশন কার্ডটি অ্যাপ্লাই করবেন। তো আমাদের ক্ষেত্রে আধার কার্ড রয়েছে, তো এখানে আমরা আধার কার্ডটি সিলেক্ট করলাম। এরপর এই ঘরটিতে আধার কার্ড নাম্বার এবং তারপরের ঘরটিতে আধার কার্ড নাম্বার বসিয়ে আমরা ভেরিফাই অপশানে ক্লিক করে দেব। ভেরিফাই অপশানে ক্লিক করে দেব। ক্লিক করলে সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে তো সেটাই ছয় সংখ্যার ওটিপি আসবে, এটা বসিয়ে submit O T P for Aadhaar authentication এই অপশানে আমরা ক্লিক করব। তো আমরা এখানে ওটিপিটি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে নিচের অপশানটি submit O T P for Aadhaar authentication এই অপশানে আমরা ক্লিক করে দেব। এই অপশানে ক্লিক করলে আধার কার্ডের ডিটেলস এখানে পুরো চলে এসেছে। তো এখানে দেখুন সেই বাচ্চাটির নাম চলে এসেছে আধার কার্ড অনুযায়ী, এবং এর পরের ঘরটিতে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এরপর রয়েছে জেন্ডার মেল না ফিমেল, এরপর রয়েছে কাস্ট, এটা কিন্তু নির্বাচন করতে হবে অর্থাৎ সিলেক্ট করতে হবে, এটা দেয়া নেই। তো এখানে সিলেক্ট কাস্টে ক্লিক করে যেই কাস্টটি হবে সেটা সিলেক্ট করে নিতে হবে। এরপর রয়েছে গার্জিয়ান নেম আর গার্ডিয়ান নেম অর্থাৎ অভিভাবকের নাম আধার কার্ড অনুযায়ী হয়েছে। তো এখানে আমরা ক্লিক করব, ক্লিক করে আগের এটা আমরা মুছে দেব। এরপরে আমরা এখানে গার্জিয়ান টাইপ ফাদার না মাদার সব সিলেক্ট করে নিয়েছি। এরপরে কনফার্ম নিশ্চিত করুন, এই কনফার্ম অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। কনফার্মে ক্লিক করলে এখানে যদি আমরা আরও মেম্বার অ্যাড করতে চাই তাহলে উপরে অ্যাড অ্যানাদার মেম্বার ক্লিক করতে হবে। তো আমরা এখানে একজনেরই আবেদন করব, তো এর জন্য এই ডিক্লারেশানগুলো টিকমার্ক করতে হবে। এরপরে নেক্সট অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা উপরে যে ডিক্লারেশানগুলো টিকমার্ক করে দিয়েছি, এরপর নেক্সটে ক্লিক করলাম। এখানে বলা হয়েছে you have added one members, do you want to proceed? তো আমরা ইয়েস করব, হ্যাঁ। তো আমরা ইয়েস অপশানে ক্লিক করে দেব। ইয়েস অপশানে ক্লিক করলে এখানে অ্যাড্রেস ডিটেলস অর্থাৎ ঠিকানার বিবরণ এখানে দিতে হবে। তো এখানে কিন্তু কিছু কিছু ডিটেলস অটোমেটিক এখানে চলে এসেছে। তো এখানে নিচে দেখুন।
এখানে পিনকোড দেয়া নেই, তো এই পিনকোড বসাতে হবে এবং পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন এই নামগুলো সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে এখানে নেক্সট বলে একটি অপশান বা পরবর্তী অপশান রয়েছে, তো এই নেক্সট অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে ফাইল আপলোড বা নথি বা ডকুমেন্ট আপলোড করুন, এখানে আমাদের ঠিকানার প্রমাণপত্র আপলোড করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু বিভিন্ন ডকুমেন্ট দেয়া যায়, তো সেক্ষেত্রে আধার, এপিক, পাসপোর্ট বিভিন্ন ধরনের অপশান রয়েছে, ড্রাইভিং লাইসেন্স। তো আমাদের ক্ষেত্রে আধার কার্ড রয়েছে, তাই আমরা আধার কার্ডের পিডিএফটি আপলোড করব। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে অনলি জেপিজি, জেপিইজি এবং পিডিএফ ফাইল এইগুলো কিন্তু অ্যালাউ রয়েছে এবং ফাইল সাইজ তিনশো কেবির মধ্যে হতে হবে, অর্থাৎ তিনশো কেবির কম হতে হবে। তো এরপরে ফাইনাল সাবমিটে ক্লিক করব। ফাইনাল সাবমিটে ক্লিক করলে দেখুন saved successfully, you can check status using Aadhaar number or mobile number, অর্থাৎ আমাদের এই রেশন কার্ডের আবেদনটি সম্পূর্ণ হয়েছে। পাঁচ থেকে ছয় সাত দিনের মধ্যে এই রেশন কার্ডটি আমরা ডাউনলোড করতে পারবো, অর্থাৎ হয়ে যাবে রেশন কার্ডটি।